তোমরা কয়জন আছো একসাথে? দশজন।
দশজন।
এই দশজনকে রাত্রে এইখানটায় ঘুমাও।
হ্যাঁ,
তোমার কাহিনী আমি কালকে রাত্রে অল্প একটু শুনছিলাম যে
এই ছোটকালে মায় ব্রিজের গোড়ায় থুয়ে গেছিল গা।
মানে আমরা কোন সময় অর্ধেক
এই এই দশ নম্বর এই ব্রিজের গুলাতে রেখে চলে গেছে পাঁচ বছর বয়সে তোমাকে।
হ্যাঁ,
মা বাবার কাছে কি ফিরে যেতে চাও তুমি? ফিরে যেতে চাও? তোমার মা রেখে গেছে মনে আছে তোমার?
আর ব্রিজের গোড়ায় রেখে গেছিল গা।
মানে এটা মনে আছে
আমার কইছে তুই এনে খারাপ, তোর লেগে খাওয়ান লইতেছে, এই কথা কয়ে গেছে গা।
তোমার মা চলে গেছে। তোমার বাড়ি গোপালগঞ্জ, তোমার এই কথাটুকু মনে আছে, তাছাড়া আর কিছু মনে নেই। তোমার বাবার নাম মায়ের নাম কি মনে আছে?
মনে নাই,
বাবার নাম মায়ের নাম তুমি বলতে পারবা না?
এটা মনে নাই।
আমি কইতে পারবো আমার আব্বুর নাম আমার
তোমার আব্বুর নাম আব্বুর নাম বলতে পারবা? বাড়ি কোথায় তোমার?
আমার দেশের বাড়ি পাবনা।
পাবনা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা তো যেহেতু কয়েকদিন না খাওয়ার উপরে আছো, টুকটাক কেউ দিলে খাচ্ছ, নাইলে না খেয়ে আছো, তো ঠিক আছে তোমরা থাকো এখানে, আমি খাবার নিয়ে আসি, ঠিক আছে?
মনে
ছয় নাম্বার পর্যন্ত
নাহলে খাবি কিসে?
আঙ্কেল আন্টি আমরা ওই ওই জায়গায় বয়ে খাবো। ওই আইতে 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 ওরে ভালোবাসা বন্ধু তোরে দুনিয়ায় চাওয়ার কিছু নাই।
এই কি করো তোমরা? এদিকে আসো, এদিকে আসো, সবাই এদিকে আসো।
সবাই বল,
সবাই বল পানি আনছে। তুমি কি লিখো?
এই যে নাও, এই নাও, এই নাও, তিনজন, চারজন, এই নাও পাঁচজন।
পাঁচজন।
আর কই, আর কই?
আর আগে দুজন আইতাছে নে।
এই নাও,
আর আমার একটা আনছি।
তোমার দিতে হবে কেন? আমি তো ভাবছি তোমাকে দেব না। এই নাও, তুমি নাও। তোমাকে বললাম দিব না। এই নাও, তুমি নাও। এই নাও, এই নাও, এই নাও, তুমি নাও। ওহো মা,
এই
মজা করতেছি পাগল, মজা করতেছি। এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো। তোমরা খাও সবাই, ঠিক আছে?
তোরা তোর বাইকটা।
এই শোনো, আচ্ছা ওষুধ কিনে টাকা তোমার ভাই আসুক, আমি আরেকবার আসতেছি, এসে দিয়ে যাচ্ছি।
ওষুধের কাগজ তুই হয়েছে ওই দোকানে।
আজকে তিনটা চারটা দিন ধরে আন্দোলন চলতেছে, এই তিনটা চারটা দিন ধরে এরা ঠিক মতো খেতে পায় না, কোনো দোকান খোলা নাই, হোটেল খোলা নাই। আমি কিন্তু এদের সামনে দিয়ে বারবার আসতেছি, বারবার যাচ্ছি, এদের খোঁজ খবর টুকটাক রাখতেছি। তা আমি বলবো যে পাশাপাশি আপনারাও আহ এদেরকে একটু খোঁজ খবর নিবেন যখন আপনাদের চোখের সামনে পড়ে যাবে, ঠিক আছে? তো ঠিক আছে বাবা, তোমরা থাকো, খাও, তোমাদের কোনো সমস্যা হইলে আমি তো আসি, আমাকে জানাবা, বলবা। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এদের মতো পথ শিশুর পাশে আপনারা প্লিজ দাঁড়াবেন, ঠিক আছে? এরা কিন্তু ইচ্ছা করে আজকে পথে আসে নাই, এদের বাবা মা এদেরকে এভাবে রাস্তায় ছুঁড়ে ফেলে রেখে গেছে। এই রাস্তায় ছুঁড়ে ফেলে যাওয়ার কারণে আজকে এদের জীবনের এই পরিণতি। তা আমি বলবো যে আপনারা সব সময় এদের পাশে থাকবেন, এর থেকে বেশি কিছু বলার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।